নমস্কার, শুরু করছি অবিশ্বাস্য ঘটনা। আমি তোমাদের বন্ধু পিয়ালি। বন্ধুরা, প্রত্যেক শনিবার রাত দশটা মানে অবিশ্বাস্য ঘটনার একটি নতুন এপিসোড। তোমরা যারা আমাকে ঘটনা লিখে পাঠাতে চাও অবশ্যই মেল করো অবিশ্বাস্য ডট ঘটনা at the rate Gmail dot কমে, অথবা ডেসক্রিপশানে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। তোমরা আমাকে রেকর্ডিং করে ঘটনা পাঠিয়ে দিতে পারো অথবা লিখে পাঠিয়ে দাও। চলে আসছি ঘটনাতে। বন্ধুরা, আত্মার প্রতিশোধ এই ঘটনাটির আজ চতুর্থতম এপিসোড বলছি। সুমনার কি হলো? কেন সুমনার জীবনে এত পতন, এত কষ্ট, এত লড়াই? সঞ্জয় বাড়ির থেকে চলে আসার পর সঞ্জয়ের বাড়িতে ঝড় ওঠে। সঞ্জয়ের বাবা মা খুব চিন্তিত হয়ে পড়ে। বাড়িতে সুমনার মতন একটি মেয়ে কান্নাকাটি করে, যাকে বলে হায় লেগে যাওয়ার মতন, এরকম করে কজন আসবে কজন যাবে। তারা বাড়িতে ডিসিশান নিল সঞ্জয়ের এবার কিছু একটা ব্যবস্থা করতে হবে, সঞ্জয়কে বিয়ে দিতে হবে। সঞ্জয়ের জীবনে থাকা ওই কালনাগিনী বৌদিকে যেভাবে হোক সরিয়ে দিতে হবে। শুরু করে তন্ত্র প্রয়োগ। কোনো ভালো ভারী কোনো তন্ত্র প্রয়োগ করা হয় এবং পরবর্তীকালে ওই বৌদি তার বাপের বাড়ি চলে আসে। জীবনে বৌদির জীবন থেকে তার স্বামীর প্রথমে পাগল হয়ে যাওয়া, শ্বশুরবাড়ির অত্যাচার, দ্বিতীয় কোলের সুন্দর ফুটফুটে ছেলে সন্তানটির মারা যাওয়া এবং সব কিছুকে ছেড়ে দিয়ে আঁকড়ে সঞ্জয়কে নিয়ে বেঁচে থাকার একটা ইচ্ছা, অবশেষে সেটাও চলে যাওয়া এবং একটা বদনামের মধ্যে দিয়ে তার শ্বশুরবাড়ির পাড়া সঞ্জয় সমস্ত কিছুকে ছেড়ে চলে আসতে হয় এবং তার বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসেও শান্তি নেই। তার কারণ মেয়ে যে খুব বদনামের মেয়ে, সব দিক থেকে খারাপ হয়ে গেছে। সুমনা ভীষণ ভাবে তার দুঃখটাকে ভুলিয়ে জীবনকে শুরু করেছিল এম এ পরীক্ষা দিয়ে, কিন্তু সঞ্জয়ের বৌদি সেইগুলো কিছু করে উঠতে পারেনি, মানসিকভাবে হেরে যায়। এবং এটা বলাই যেতে পারে যে মানসিকভাবে হেরে গেছে বা কোনো রকম হয়তো তন্ত্র প্রয়োগে দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটানোটা সারা জীবনের বিচ্ছেদের জন্যই সেদিন মনে হয়েছিল ফ্যানে দড়ি দিলে হয়তো সর্বশান্তি হয়ে যাবে। সেদিন রাত্রিবেলায় সঞ্জয়ের বিরহে বৌদি সুইসাইড করে এবং এই সুইসাইড করার পর একটা অতৃপ্ত আত্মা, হয়তো আমরা নিয়ম মেনে নানা রকম কাজ করে থাকি, কিন্তু সব কিছুতে আত্মার যে মুক্তি ঘটে তা নয়। এজন্যই হয়তো বলা হয় সুইসাইড করাটাকে মহাপাপ বলা হয়। সঞ্জয়ের বৌদি সুমনার ওপরে একরাশ রাগ নিয়ে সুমনার বাড়ি এসে পৌঁছায়, সুমনার জীবনে প্রবেশ করে। ধীরে ধীরে সুমনাকে পুরোপুরি কবজায় করে এবং সুমনাকে শেষ পর্যন্ত চেয়েছিল ও কীরকম কষ্ট করে কতটা দুঃখ পেয়ে সেদিনকে সুইসাইড করেছিল সেটা উপলব্ধি করানোর জন্য সুমনা ধীরে ধীরে একটার পর একটা করে সম্পর্ককে নষ্ট করেছে, যেমন করে সেই বৌদির জীবনের সকল সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছিল। সুমনার প্রেমকে কেড়ে নেয়, আশিসকে কেড়ে নেওয়ার মূলে এই বৌদি ছিল। তাকে অনুভব করাতে চেয়েছিল আমিও ঠিক এতটাই কষ্ট পেয়েছিলাম আমার ভালোবাসা জীবন থেকে চলে গিয়ে। আর এই যে বর্ষা, বর্ষার মধ্যে সুমনাকে দি সুমনাকে কষ্ট দেওয়ার জন্য বর্ষার মধ্যে আত্মার প্রবেশ ঘটে এবং শুনলে খুব অবাক হবে, সঞ্জয় এই দুনিয়াতে নেই। সঞ্জয় কোনো সুইসাইড বা কোনো খারাপ কিছুর জন্য মারা গেছে সেটা নয়, যখন অমিত সুমনার জীবনে আসে, যেদিনকে ওদের দুজনের দেখা হয়, তখন অমিত এক আলাদা অমিতে ছিল, পরিণত ছিল। কিন্তু ধীরে ধীরে অমিতের মধ্যে একটা পরিবর্তন আসে, চেহারা, স্বাস্থ্য, কথাবার্তা, সমস্ত কিছুতে। তার কারণ সঞ্জয় হার্ট অ্যাটাকে মারা গেছে এবং সঞ্জয়ের ভেতরেও তো একটা গিল্টি ভাব ছিল যে সুমনার সাথে ও ইনজাস্টিস করেছে, তাই হয়তো শেষ বার্তাটুকু দিতে এসছিল। অমিতের মধ্যে যখন তার একটা হালকা আভা এসে পৌঁছায়, অমিত সেই সাধারণ ছেলেটা হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, যে তার চেহারা, স্বাস্থ্য ঠিক সঞ্জয়ের মতন হয়, কথা বলা, ব্যবহার, সমস্ত কিছুর পরিবর্তন হয়ে যায়। সুমনাও বারবার ফিল করতো যে এটা অমিত নয়, এর ব্যবহারগুলো সব জানা চেনা পরিচিত ব্যবহার। এবং একটা সপ্তাহের ভিতরেই অমিতের জীবনে এই বর্ষার প্রবেশ হয়। বর্ষা নয় ওটি, ওটা ওই সুমনা। ওই সুমনা মানে সরি, এটা ওই বর্ষা মানে ওই সঞ্জয়ের বৌদি। মরে গিয়ে ওরা দুজন একসাথে থাকছে এবং হাতের মুঠোয় সুমনাকেও পেয়েছে। তাই বারবার চেয়েছিল সুমনাকে বিভিন্ন অ্যাক্সিডেন্টের মাঝখান দিয়ে প্রাণে শেষ করে দিতে। বিশেষ করে অ্যাক্সিডেন্টগুলো হতো সুমনার জীবনে যখন অমিত আর সুমনা একই সাথে একই অটোতে উঠত, অটোটা হঠাৎ করে ধাক্কা খেত এবং মর্মান্তিক দুর্ঘটনার মধ্যে অটোটা হয়তো দুমড়ে মুচড়ে গেছে, কিন্তু তিনটে মানুষ তিনটে জায়গায় গিয়ে ছিটকে পড়েছে। অটোর ড্রাইভার তিনি ইনজোর্ড হয়েছেন, তার হয়তো হাত পা ছুলে গেছে। অমিতের পড়ে গিয়ে খুব সুন্দরভাবে, খুব বেশি যে চোট লেগেছে তা না, জাস্ট পড়ে যাওয়া, মনে যেন অটো থেকে পড়ে পা পিছলে ধোপ করে পড়ে গেল। কিন্তু চোটটা খেয়েছে সুমনা, বিশাল জোর চোট। সে মাথাটা প্রায় ফেটে গিয়ে প্রচুর রক্ত পড়েছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। এমন ধরনের সুমনার বেশিরভাগ অ্যাক্সিডেন্ট লেগেই থাকতো অমিতের সাথে যাতায়াত করলেই। বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনও হয়েছে বাসটির সাথে পিছনের বাসটি এসে জোরে ধাক্কা মেরেছে, কারণ সেদিনকে অমিত আর সুমনা পাশাপাশি বসে যাচ্ছিল। হ্যাঁ, খুব অবাককর বিষয়, সেদিনকে কিন্তু বাসে বর্ষা ছিল না। আর বর্ষা ন্যাচারালি যেদিনকে যেত অমিতের পাশেই বসে যেত, সুমনা দূরে থাকতো। আমরা অ্যাক্সিডেন্টকে অ্যাক্সিডেন্ট ধরতেই পারি, কিন্তু তারাপীঠে সম্পূর্ণভাবে ওই বাচ্চা মেয়েটির মধ্যে দিয়ে সব কিছু স্বীকার করে যে আমি আজকে বারো বছর ধরে সুমনার পিছনে পড়ে আছি, ওকে আমি তিল তিল করে বোঝাতাম আমার কাটানো সেই দিনগুলো, সেই সময়গুলো, সেই কষ্টগুলো অনুভব করিয়ে আমি সুমনাকে আমার কাছে নিয়ে নিতাম, ওকে দেখাতাম যে কত কষ্ট হয়। করোনার সময়ও সুমনা অনেক মানসিকভাবে ভেঙে পড়েছে, আর্থিক কষ্ট, নানা রকমের চাপ, বাড়িতে অশান্তি, সব মিলিয়ে এমনও গেছে সুমনার দিন। সুমনা মায়ের কাপড়কে হাতে নিয়ে ফ্যানের দিকে তাকিয়ে বসে থেকেছে। একবার যেন মনে হয়েছে আমি যদি গলায় দিয়ে এটা থেকে ঝুলে পড়ি, কাল আমার মা আর বাবাকে সবাই বদনাম করবে। সুমনার শুধু এই কথাটা ভেবে ভেবে সুইসাইড করতে পারেনি। হয়তো তার বাবা মায়ের এটা আশীর্বাদ বা একটিই মাত্র মেয়ে জানে সব শেষ হয়ে যাবে, বাবা মাকে একটা নোংরা বদনাম দেওয়া হবে, তোমার মেয়ের চরিত্র খারাপ ছিল তাই জন্য ও এরকম করেছে। কোথাও জায়গা থেকে সুমনার মনে সাহস নিয়ে এসে ঠিক করেছে, না আমি সুইসাইড করব না, আমাকে বেঁচে থাকতে হবে, আমাকে বেঁচে থাকতে হবে আমার মায়ের জন্য, আমার বেঁচে থাকতে হবে আমার ওই বাবার জন্য, পঙ্গু বাবা, তাদের জন্য সুমনাকে বেঁচে থাকতে হবে বলে সুমনা বেঁচে থেকেছে। সুমনা বারবার বৃন্দাবন গেছে, প্রত্যেক পরিক্রমাতে একটাই মনে জোর দিত, আমাকে বেঁচে থাকতে হবে, আমাকে বেঁচে থাকতে হবে ওই মানুষ দুটোর জন্য, কারণ বাবা মাকে খুব ভালোবাসে। হয়তো বাবা মাকে ভালোবাসার জন্যই এটা আশীর্বাদ।
সুমনার ওপরে ছিল, সুমনার প্রাণে কোনো ক্ষতি হতে পারেনি। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলে মানুষের হাত পা ভাঙে, গা হাত পা ছুলে যায়, মাথা ফাটে, এটা হয়েছে। হয়তো এইটাকে ওর বৌদি প্রাণে শেষ করতে গিয়েও পারেনি, সুমনার ওপরের একটি আশীর্বাদ ছিল। সব শেষে ওই তারাপীঠে সমস্ত কিছুর যজ্ঞ করার পর জিজ্ঞাসা করা হয় যে তুই কি করলে যাবি? কিছুতেই যেতে চায় না, কিন্তু বাধ্যগত একটা সময় বলে আমার সময় হয়েই গেছে চলে যাবার। তার কারণ আর তো দুদিন বাকি, কারণ সঞ্জয় আজ আমার পাশেই আছে। সঞ্জয়ের বারো দিনের কাজ, মানে এগারো দিনের কাজ, বারো দিনের দিন ওদের সেই মৎস্যমুখী হবে, নিয়মভঙ্গ হবে। আজ সঞ্জয় আমার সাথে রয়েছে। আমরা বেঁচে থেকে কোনোদিন এক হতে পারিনি, আমরা মরার পর দুজন একসাথে আছি। সঞ্জয় মরে গিয়ে সরি বলতে এসেছিল সুমনাকে, যে সুমনাকে সে একদিনের জন্য হলেও তার ভালো লেগেছিল। সুমনার জীবনে সুমনার লাইফটা এতটা খারাপ হয়ে গেছে দেখে সঞ্জয় খারাপ লাগে। সেটি কিছুক্ষণের জন্য ওই মেয়েটির মধ্যে এসে সঞ্জয় সুমনাকে বলে যায় যে তুমি ভালো থাকো, আর সুইসাইড করার কথা ভেবো না। সঙ্গে সঙ্গেই আত্মার পরিবর্তন হয়ে দুজনকেই মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। দুজনে সেদিনকে তন্ত্রক্রিয়া করে সম্পূর্ণভাবে কবচের মাধ্যমে এবং বাড়িটাকে শুদ্ধিকরণ করে বাড়ি বন্ধন করার পর সুমনা একটা জীবনে ফেরত আসে। সুমনার তো কিছুক্ষণের জন্য বিশ্বাসই করতে পারেনি আশিস ওর জীবনে নেই, তার ভালোবাসা তার জীবনে আসেইনি, আসতে পারেনি, এটা কোনো প্রেতাত্মার জন্য। বন্ধুরা, সুমনার জীবনে আশিস নামে যে ছিল, যে চলে গেছিল, তার সাথে এই অফিসেই সুমনার সাথে দেখা হয়।
সুমনার সাথে আশিসের কথা হয়। বিগত এতগুলো বছর সুমনার থেকে দূরে থাকে। এই আশিস তার পুরনো বিয়ে করতে না আসা, ডিভোর্সের মানে কি বলবো, সুমন আশিসের জীবনেও ডিভোর্স হয়। একটা দুঃখজনক পরিস্থিতির মাঝখানেও আশিসকে যেতে হয়। সেই আশিস সুমনার সাথে কথা বলে সুমনাকে সরি বলে। সুমনা বুঝতে পারে আশিস সেদিন কেন কেন ওর জীবনে আসেনি, সেদিন রেজিস্ট্রিটা কেন হয়নি। এবং এদিকে অমিত তার পুরনো ভালোবাসাকে কাছে পেয়ে সেই দিকে রেজিস্ট্রি সাইন করবে বলে ঠিক করে নিয়েছিল, নতুন করে বিয়ে করে। অমিত স্বীকার করে যে জীবনটা কি করে বদলে গেল জানে না। সুমনা তার ডিসিশন কি নেবে বা কি নিয়েছে সেটা এখনও পর্যন্ত পুরোপুরি অমিতকে জানায়নি, কিন্তু এইটুকু বলে গেছে যে তার জীবনে আশিস সরি বলেছে এবং অমিতও সরি করেছে, যে কিছু একটা পরিবর্তন হঠাৎ করে দুজনের মাঝখান দিয়ে হয়ে গেছে। অনেক জিনিস আছে সুমনা বলে উঠতে পারেনি, ক্লিয়ার করতে পারেনি। বলছে না বলা অনেক জিনিস রয়ে গেছে। সুমনার জীবনটা ব্যাখ্যাহীন হয়ে পড়েছে। তাই ঘটনা যেভাবে সংগ্রহ করা হয়েছে, আমি অমিতের মাধ্যমে বন্ধুরা তোমাদেরকে সুমনার জীবনটা এই দু হাজার চব্বিশ সালের লাস্ট মানে কি বলবো সেটাকে তোমাদের কাছে ব্যাখ্যা করলাম। এইখানে আমি সুমনার জায়গাটাতে যখনই নিজেকে বসিয়ে অনুভব করে যখন আমি তোমাদেরকে কথাগুলো বলছি, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। এরকমও কঠিন পরিস্থিতির মাঝখান থেকে মানুষ যে যেতে পারে, আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বন্ধু পিয়ালি, যে নিজেকে সুমনার জায়গায় বসিয়ে একবারের জন্য চিন্তা করছি আমার পাস্ট, আমার সাথে সাইন করতে আসেনি, আমার বিয়েটা ভেঙে যায়। আমি আরেকটা জায়গায় হয়তো ভালোবাসতে যাই কাউকে, তার জীবনে তার এক্স এসে তার সাথে বিয়ে হয়। আমি মানছি যে এটা একদম আলাদা ধরনের ঘটনা। আত্মারা যে এইভাবে কথা বলতে পারে বা এতটা প্রতিশোধ নেওয়ার মূলক জায়গায় চলে যেতে পারে, সুমনার ঘটনাটি হলো একটি বিশাল অবাককর উদাহরণ একটা আত্মার কতটা ক্ষমতা হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে আসব অন্যান্য সুন্দর একটি ঘটনা নিয়ে। আজ এই পর্যন্ত থাকছে, আসছি সামনের সপ্তাহে। নমস্কার।